এই তো আমাদের প্যাকেজের খাবার। এখানে হচ্ছে চিকেন কারি, ডাল, সালাদ আর এই যে ভাত। এই যে এখানে একটা হালাল সাইন দেখতে পাচ্ছি, এই যে এটা halal food পোখারা। আমরা রাতের খাওয়ার জন্য একটা হালাল রেস্টুরেন্টে আসলাম। তো এই হালাল রেস্টুরেন্টের নাম পোখারা হালাল ফুডল্যান্ড। তো এখানে খাবারের যে দাম দেখলাম, জাস্ট একটা উদাহরণ দিই, এখানে ডাল ভর্তা দুশো রুপি। এই যে দেখেন, ডাল ভর্তা দুশো রুপি, আর আলু ভর্তা আলু ভর্তা একশো রুপি। এখন এই তো হচ্ছে হালালের অবস্থা। এখন হালাল খাবার খাইতে চাইলে অবশ্যই দাম দিতে হবে। আর আমরা নিয়েছি অবশ্যই এখানে একটা কিছু মেনু সেট করা আছে। এখানে মাটন কারি সেট আছে ছয়শো, চিকেন কারি সেট আছে তিনশো পঞ্চাশ। আমরা আসলে চিকেন কারি সেট নিয়েছি, দেখি এটার সাথে কি কি পাওয়া যায়। কি ইনামুল ভাই, টেনশন করতেছেন নাকি?
না, আমি তো খুশি, I am happy.
O Happy খাবারের মেনু দেখে?
Yes. না, এই যে এটা পাইছি আমি।
ও আচ্ছা আচ্ছা, ও একটা ক্যামেরার ইয়া লেন্সের cover হেরে গেছে দেখে Inamul ভাই খুবই টেনশনে ছিল।
Cap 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 cap.
পরে দেখে সেটা তার কাছেই ছিল। সারাদিন ওইটার জন্য টেনশন করতে করতে রুমে এসে দেখে ওইটা এই গলার ভিতরে ওই ভিতরে ঢুকে আছে। তো যাক, পাইছে ইনামুল ভাই টেনশন ফ্রি। এখন খাবারের অপেক্ষায় আমরা আছি। চিকেন, এগুলো হচ্ছে চিকেন কারি, তারপরে আসছে সল্ট, ये ডাল হে। সুন্দর তো ইনামুল ভাই, আমি তো ভাবছিলাম ছোট্ট একটা প্লেটে খাবার দেবে, কিন্তু এখানে তো অনেক কিছু দিচ্ছে। সালাদ, সালাদে লেবু, পেঁয়াজ আর শসা, শসা, গাজর, কাঁচামরিচ। এই যে এসে গেছে আমাদের রাইস, ভাত এসে গেছে আমাদের। এই তো এই তো আমাদের প্যাকেজের খাবার। এখানে হচ্ছে চিকেন কারি, ডাল, সালাদ আর এই যে ভাত। আমরা দুইটা সেট নিয়েছি। এই যে গরম গরম ধোঁয়া ওঠানো ভাত দেখেই একটা শান্তি লাগতেছে। আসলে সারাদিন কোনো খাবার খাইনি আর ভালো খাবারের দোকানও পাইনি।
তবে প্যাকেজ খাবারটা একটু রিজনেবল আছে, অন্য খাবারগুলো ওয়ান বাই ওয়ান করে কিনতে গেলে ভালোই টাকা খরচ হবে। তবে এই খাবারটাই বেস্ট আমার কাছে মনে হচ্ছে। আমরা নেপালি থালি খাইছি কয়েকদিন এই, এই সেম টাকায়, কিন্তু আজকে খাবারের পরিবেশনটা খুবই চমৎকার লাগতেছে। এই যে এখানে আছে চিকেন কারি, অনেকগুলো চিকেন কারি আর ডাল, এক কড়াই ডাল আর ভাতও দিছে যে পরিমাণ, আসলে আহ, আমার কাছে এনাফ। এনামুল ভাই কাছে কি ভাত এইটুকু হবে?
হবে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, খাওয়া শুরু করি।
হুম।
একটু লেবু চিপে নিই, ভালো লাগবে না। আহ, লেবুতে প্রচুর পরিমাণে রস আছে। প্রথমে একটু ডাল নিই, ডালটা কেমন, ডালটা ট্রাই করি। খুবই ঘন ডাল এটা না, বিসমিল্লাহ, ভালো আছে।
ঢাকায় না?
হ্যাঁ, ঢাকাই মেন সিটি।
ঢাকায় না, ঢাকায় সিটি না?
আপনি কোথাকার?
আমি তো এই পোখরায়।
তো আপনি তো বাংলা ভালো বোঝেন।
আমরা তো খালি ক্লাইমে বাংলাদেশ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বাংলাদেশে তো বেশিরভাগই মুসলিম, এই কারণে মুসলিম halal food খোঁজে।
আর ভর্তা কিছু লাগবে?
আপনি মুসলমান?
এখানে আমি তো নাই, ওনার মালিকটা মুসলিম।
মুসলমান, আচ্ছা আচ্ছা। আমি এখন চিকেন কারিটা ট্রাই করতেছি, এটা কেমন লাগে সেটা, বাট না লাগবে না, না যথেষ্ট আছে।
ভর্তা ভর্তা কিছু লাগবে? লাগবে না? ও।
তো এই চিকেন কারিটার একটা ব্যাপার আছে, ছোট ছোট কয়েক তিন চার টুকরা দিছে। এখন স্বাদটা কেমন হয় এটা দেখেন। চিকেন কারিটা অ্যাভারেজ, মানে খুব একটা ভালো সেটাও না, আবার যে খারাপ সেটাও না, মানে খাওয়ার মতো আর কি। তো খাই, আর খাইয়ে আহ, এনামুল ভাইকে বলবো যে রিভিউ দিতে, মার্ক দিতে, দশে কত দেয় দেখা যাক। এনামুল ভাই, খাবারটা কেমন লাগলো?
অনেক ভালো।
অনেক ভালো।
হুম।
মার্ক দেবেন টেনে কত?
টেনে টেনে দেবো আমি।
টেনে টেন না?
হুম।
আর
প্রথমে দামটা অনেক বেশি মনে হয়েছিল, বাট খাওয়ার পরে এখন ভালো লাগতেছে।
খাবারের কোয়ান্টিটি দেখে? আচ্ছা আচ্ছা। এনামুল ভাই টেনে টেন দেওয়ার কারণ হচ্ছে আরেকটা কারণ আছে, সেটা হচ্ছে যে এখানে কিন্তু ভাত বা ডাল এগুলো রিফিল করা যায়, আপনি চাইলে আরো নিতে পারবেন। মানে এটা আমাদের বাংলাদেশি বাংলা কথায় যেটাকে বলে হচ্ছে প্যাট চুক্তি, তাই না? আসলে ওই টাইপের খাবার এখানে যেগুলোই আহ, নেপালি থালিও আছে ওই রকম রিফিল করা যায়, বাট এখানেও দেখলাম যে আসলে সেট মেনুতে রিফিল করা যায়। তো যারা আসবেন পেট ভরে খাবেন। আসলে আমরা ফার্স্ট টাইম থেকে এসে আসে।
নেপালি থালি খাচ্ছি, যেটাকে ভেজ থালি বলে, কম টাকায় পাওয়া যায়, সাড়ে তিনশো রুপি করে নেয়। বাট ওইটা খাওয়ার চেয়ে আমার মনে হয় এইটা দেশি খাবার একবার পেট পুড়ে খাওয়া যায়। যারা পোখারাতে আসবেন, এটা যেহেতু হালাল খাবারের দোকান, এটা হালাল ফুড ল্যান্ড নামে পরিচিত এই এলাকায়। আর কেউ যদি খুঁজে না পান তাহলে গুগল লোকেশন আছে, গুগল লোকেশন দেখে এখানে আসতে পারেন। আমার মনে হয় পেট পুড়ে মানে সেম দামে এর বাঙালি খাবারটা খাওয়াই বেটার।